হ্যালো বন্ধুরা, তো আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে দেখো আমি একটা তৈরি ব্লাউজের হাতা মানে ছিটের ওপর ফেলে কিভাবে cutting করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ঠিক আছে? তো আমার এক কাস্টমার এই ব্লাউজটা করতে দিয়েছিল, আর হচ্ছে ব্লাউজের পিসটা হচ্ছে পুরো বাটার সিল্কের, আর ওর অস্তটা আমি কেটে নিচ্ছি। তো ওর যে ব্লাউজের মাপ দিয়েছিল সেইটার হাতাটা আমি অস্তটা চার ভাঁজ করে নিয়েছি, বন্ধ সাইডটা আমার দিকে রেখেছি আর খোলা সাইডটা অপোজিটে আছে। তারপরে দেখো পিন দিয়ে আমি সেট করে নিচ্ছি। আর এখানে যেহেতু ব্লাউজের হাতাটা আমি ছিটের ওপর ফেলে সরাসরি কাটিংটা দেখাচ্ছি, তো সেই জন্য ব্লাউজের হাতা যতটা চওড়া রয়েছে অতটা মেপে নিয়ে তোমরা ছিটটা চার ভাঁজ করে নেবে, ঠিক আছে? আর এই যে তারপরে দেখো ব্লাউজের হাতাটা সমানভাবে ফেলবে, ও হাতার যে ওপর সাইডটা ওইটা কিন্তু বন্ধ সাইডের দিকে রাখবে, তারপরে আর্মহোলেরটা খোলা সাইডের দিকে থাকবে, ঠিক আছে? তো একবার লেন্থটা মেপে নেবে। তো আমি এখানে লেন্থটা মেপে নিচ্ছি, তারপরে আর্মহোলটাও একটুখানি মেপে নিলাম। তো এখানে দেখো আমি হাতা হচ্ছে আর্মহোলটা যে মেপে নিচ্ছি, আর্মহোলটা এখানে আমার সাড়ে আট হয়েছে, আর তার সঙ্গে দেড় ইঞ্চি এক্সট্রা আছে। আর এখানে যেহেতু পুরো ফিটিং সব কিছু দিকে কিন্তু আমার যা মাপ নিচ্ছি তার থেকে কিন্তু হাফ ইঞ্চি করে আমাকে এক্সট্রা এক্সট্রা রেখে তারপরে মাপটা করতে হবে। না হলে কী হবে বলো তো, যখন মানে এই অনুযায়ী ছিট অনুযায়ী কেটে নিলে, তো তৈরি ব্লাউজের যেহেতু মাপ নিয়ে কেটে নিচ্ছ, তো হাফ ইঞ্চি এক্সট্রা না রাখলে তোমার যে ব্লাউজের মাপ দিয়েছে তার থেকে কিন্তু চারিদিক থেকে হাফ ইঞ্চি ছোটো হয়ে যাবে। তো সেই জন্য চারিদিক থেকে হাফ ইঞ্চি তোমরা এক্সট্রা রাখবে সেলাই মার্জিনের জন্য। তো আমি সেই অনুযায়ী হাফ ইঞ্চি এক্সট্রা রেখে মাপগুলো করে নিয়েছি। যেহেতু হাতাটা জোড়া হয়ে গেছে তো ওখানে আমি হাফ ইঞ্চি রেখেছি, লেন্থের দিকে হাফ ইঞ্চি রেখেছি, এইভাবে আমি চারিদিক থেকে কিন্তু হাফ ইঞ্চি করে রেখেছি। তো দেখো এখানে আমি মোহরির মাপটা নিয়ে নিয়েছি, তার সঙ্গে আবার এক্সট্রা হচ্ছে দেড় ইঞ্চির মতো নিয়ে নিচ্ছি। আর মোহরি এখানে সাড়ে ছয় ছিল, আর হচ্ছে এক্সট্রা আমি দেড় ইঞ্চি নিয়ে পুরো পুরো আর্ম হোল থেকে মোহরি পর্যন্ত হচ্ছে ডট ডট দিয়ে মার্ক করে নিয়েছি। তো যাই হোক, আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করো।